এই ঠুনকো জীবনে তুমি কাছে।
ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা মিজানুর রহমান আরিয়ান দীর্ঘদিন ধরেই নাটক নির্মাণ কমিয়ে ব্যবসায় মনোনিবেশ করেছিলেন। দোসরা ডিসেম্বর প্রকাশ এলো তার সুখবর। জানা গেল, পরিচালক আরিয়ান বিয়ে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিয়ের কয়েকটি ছবি পোস্ট করে সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি জানিয়েছেন, কনের নাম Tahsin Tamanna. তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন। আরিয়ান তার পোস্টে লিখেছেন, যে মানুষটা চায় আপনার জীবনে ভালো কিছু আসুক, সেই আপনার জীবনে আসা সবচেয়ে ভালো কিছু। আরিয়ান জানান, তার সাথে তাহসিনের পরিচয় সাত বছরের, যদিও বিয়ের সঠিক তারিখ উল্লেখ করেননি। তবে দু হাজার ছাব্বিশ সালে ঈদুল ফিতরের পর আত্মীয় স্বজন, বন্ধু এবং সহকর্মীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকতা হবে বলে জানা গেছে। এক খুদে বার্তায় আরিয়ান বলেন, নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন। তার বিয়ের খবরে দর্শক ও ভক্তরা সামাজিক মাধ্যমে তাদের শুভকামনা জানাচ্ছেন। বড় ছেলে ও নেটওয়ার্কের বাইরে সহ বেশ কয়েকটি জনপ্রিয় নাটক নির্মাণ করেছেন আরিয়ান। তার অনুপস্থিতি নাটকপ্রেমীদের মধ্যে কৌতূহল ও অপেক্ষা তৈরি করেছিল। এবার ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় শুরু করার মধ্য দিয়ে ফের আলোচনায় এলেন জনপ্রিয় এই নাট্য নির্মাতা। Sajal Khan, Bijoy T V, Dhaka.